Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের Page ten এবং eleven করাবো। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখো, আগের দিন আমি পেজ এইট এবং পেজ নাইন ডেসক্রাইব করে দিয়েছি। তোমরা যদি এখনও পর্যন্ত ভিডিওগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নাও, আমি ডেসক্রিপশনে তার লিঙ্ক কিন্তু দিয়ে দিয়েছি। তো দেখো আজকে কি বলেছে। ফার্স্টেই দেখো হাতে কলমে এখানে বলেছে বারোটি ঘর কাটা, মানে এইখানেতে নাম্বার এ তে পিঙ্ক কালারের যে বক্সটা দেওয়া রয়েছে এখানে কিন্তু বারোটা ঘর কাটা রয়েছে। দেখো তারপরেরটা বলেছে আঠেরোটি ঘর কাটা, মানে নাম্বার বিতে কিন্তু এখানে আঠারোটা ঘর কাটা রয়েছে। সেই রকমই দেখো নাম্বার সিতে কিন্তু তিরিশটা ঘর কাটা হয়েছে। এখন এটাকে নিয়ে একটা অ্যাপ্লিকেশন করা হয়েছে, দেখে নাও কি বলেছে। ফার্স্টে বলেছে নীল রঙের বি কাগজের ওপর লাল রঙের এ কাগজ বসালাম ও বাকি নীল রঙের অংশ কেটে নিলাম। এখানে কি করেছে না, ব্লু কালারের একটা কাগজের টুকরো ছিল বড় মতো, সেই কাপড়ের টুকরোটাই কিন্তু আঠেরোটা ঘর কাটা ছিল এবং লাল রঙের যেই টুকরোটা রয়েছে সেই টুকরোটার মধ্যে কিন্তু বারোটা টুকরো করা ছিল। এখন এই নীল রঙের টুকরোটার ওপর লাল রঙের টুকরোটা বসিয়েছে এবং এইখানে দেখো একটা এক্সট্রা পোর্শন কিন্তু পড়ে আছে। দেখো পরের লাইনে এইখানটায় করে দেখিয়েছে কি না এই টুকরোটা বসিয়েছে আর এক্সট্রা একটা টুকরো কিন্তু পড়ে আছে। এখন কি বলেছে, এবার এই নীল রঙের কাটা অংশটি লাল রঙের এ কাগজের ওপর বসিয়ে আবার কেটে নিলাম। মানে এই যে পোর্শনটা আমরা পেয়েছি এক্সট্রা একটা, সেইটাকে আবার ওই লাল রঙের টুকরোটার ওপর কিন্তু বসানো হয়েছে। এই দেখো, এখন এটা বসানোর পর এই এক্সট্রা একটা পোর্শন পড়ে আছে, দেখো সেই পোর্শনটাই কিন্তু এই পোর্শনটা, এই যে এক্সট্রা পোর্শনটা। এখন বলেছে বাকি লাল রঙের অংশটির ওপর নীল রঙের অংশটি বসিয়ে দেখলাম দুটি অংশের দৈর্ঘ্য সমান। মানে এই নীলটা যেটা এইখানে যে নীলটা এক্সট্রা পড়েছিল আর এখানে যে লাল রঙের পোর্শনটা যে এক্সট্রা পড়ে আছে, এই এক্সট্রাটা কিন্তু দুটো একসাথে বসিয়েছে। এখন দেখো দুটোর দৈর্ঘ্য কিন্তু সমান। তারপর কি বলেছে, হলুদ রঙের সি কাগজ থেকে বাকি নীল রঙের অংশটির দৈর্ঘ্য সবথেকে বেশি কতগুলো টুকরো কাটা যায় দেখি। তাহলে এখন আমরা এই যে নীল রঙের এক্সট্রা যে পোর্শনটা পেয়েছি, এই নীল রঙের এক্সট্রা পোর্শনটাকে কিন্তু এই হলুদ রঙের বড় যে লেন্থের পোর্শনটা রয়েছে, যেখানে কিন্তু টোটাল তিরিশখানা বক্স রয়েছে, তাহলে তার ওপর কিন্তু এই ছোট্ট নীল রঙের যে পোর্শনটা কাটা হয়েছে সেটাকে বসানো হয়েছে। এখন এটা বসানোর জন্য কি হয়েছে না, পরের লাইনে মাপ করে কিন্তু এই হলুদ রঙের পোর্শনটা কেটে বাদ করে দিয়েছে, তাই তো। তারপর যেখানটা ঠিক বাদ হয়েছে তারপর থেকেই কিন্তু আবার ওরা ছটা বক্সের ওপর কিন্তু বসিয়েছে। দেখো এই পোর্শনটা আবার বসিয়ে মাপ করে দেখো কেটে নিয়েছে। এখন এইটা একটা এক্সট্রা পোর্শন বেরিয়েছে।
এরপর আবার পরের অংশটাতে বসিয়েছে, এই যে পরের অংশটা বসিয়ে আবার একটা টুকরো বার করে নিয়েছে, এই দেখো এই টুকরোটা আবার একটা বসিয়ে দেখো পরে আবার একটা টুকরো বার করে নিয়েছে। এই করে করে কিন্তু অনেকগুলোই টুকরো বার করলো। তাহলে এখন কি বলেছে, দেখছি হলুদ রঙের কাগজের ওপর বাকি নীল রঙের কাগজটি ড্যাশ বার বসাতে পেরেছি। তাহলে দেখো এইখানে এই একটা বার বসিয়েছে, এই একটা বার বসিয়েছে, এই একটা বার বসিয়েছে, এই একটা বার বসিয়েছে, আর এই একটা বার বসিয়েছে। তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে মোট কবার বসিয়েছে না পাঁচ বার বসিয়েছে। কোনো অংশ বাকি থাকছে না। এখানে যদি তিরিশটা বক্সের জায়গায় যদি এখন একত্রিশটা বক্স থাকতো তাহলে এইখানে কিন্তু একটা হলুদ রঙের এক্সট্রা বক্স কিন্তু বেঁচে থাকতো, কিন্তু এখানে যেহেতু তিরিশটা রয়েছে তাই কিন্তু এখানে দেখো কোনো ধরনের এক্সট্রা বক্স কিন্তু বেঁচে নেই। তাহলে কি বলেছে, নীল রঙের টুকরোর প্রতিটি অংশতে ছটি বর্গাকার ঘর আছে। মানে এই একটা নীল রঙের যদি বক্সকে তুমি নাও, এই একটা দুই তিন চার পাঁচ ছয়, তাহলে মোট কটা বর্গাকার বক্স আছে না ছটা বর্গাকার বক্স আছে। তাই হাতে কলমে বারো আঠারো তিরিশ এর গসাগু হচ্ছে ছয়। অতএব বারো আঠারো তিরিশ এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে ছয়। দেখো বুঝতে পারলে কিনা। তো চলো এবার চলে যাই আমরা পরের পেজে, পেজ নাম্বার ইলেভেন। এখানে কি বলেছে দেখো, এবার আমার স্কুল থেকে গাদিয়াড়ায় ভ্রমণের ব্যবস্থা করা হয়েছে, মানে কোথাও একটা বেড়াতে যাওয়া হবে, স্কুল থেকে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে পরিবেশের বিভিন্ন তথ্য সংগ্রহ করা হবে। ষষ্ঠ শ্রেণীর বত্রিশ জন, সপ্তম শ্রেণীর ছত্রিশ জন, অষ্টম শ্রেণীর আঠাশ জন যাবে। কিন্তু ছোট স্কুল বাসের ব্যবস্থা করা হয়েছে। প্রতি বাসে সমান সংখ্যায় তিনটি শ্রেণীরই ছাত্রছাত্রী যাবে। সবথেকে বেশি কতগুলি বাসের প্রয়োজন হবে এবং প্রতিটি বাসে মোট ছাত্রছাত্রী কতজন যাবে হিসাব করি। মানে এখানে ধরো তিনটে বাস গেল, মনে করতে বলছি তিনটে বাস গেল, যেই তিনটে বাসের মধ্যে কিন্তু ষষ্ঠ শ্রেণীর যদি এখানে দুটো স্টুডেন্ট থাকে তাহলে এখানেও ষষ্ঠ শ্রেণীর দুটো স্টুডেন্ট থাকবে, এখানে ষষ্ঠ শ্রেণীর দুটো স্টুডেন্ট থাকবে। সপ্তম শ্রেণীর যদি এখানে তিনটে স্টুডেন্ট থাকে তাহলে এখানে তিনটে হবে, এখানে তিনটে হবে, এখানেও তিনটে হবে। হ্যাঁ, এইবার যদি অষ্টম শ্রেণীর এখানে চারটে স্টুডেন্ট থাকে তাহলে এখানেও চারটে স্টুডেন্ট হবে, এখানেও চারটে স্টুডেন্ট হবে। মানে এইভাবে কিন্তু সিকোয়েন্সে যাবে। যে কটা স্টুডেন্ট রয়েছে প্রত্যেকটা বাসে কিন্তু সমান সংখ্যক স্টুডেন্ট থাকবে এবং প্রত্যেকটা যদি অ্যাডিশন করা হয় এখানে কিন্তু যেন যোগফল যেটা বেরোবে এখানকার যোগফলও তাই বেরোবে, এখানকার যোগফলও যেন তাই বেরোয়। ঠিক এইরকমভাবেই কিন্তু ইকুয়ালি ডিস্ট্রিবিউট করতে হবে।
তো দেখো কি বলেছে, ষষ্ঠ শ্রেণীর বত্রিশ জন, সপ্তম শ্রেণীর ছত্রিশ জন, অষ্টম শ্রেণীর আঠাশ জন যাবে। তাহলে এদের কি করতে হবে না গসাগু নির্ণয় করতে হবে। তাহলে এখানে দেখো বত্রিশ রয়েছে, এখানে ছত্রিশ আর এখানে আঠাশ, এইগুলো সবকটাই দেখো জোড় সংখ্যা, তাহলে এটাকে আমি দুই দিয়ে নিয়ে যেতে পারবো। দুই ষোলোই বত্রিশ, দুই আঠারোই ছত্রিশ আর দুই চোদ্দোই কিন্তু আঠাশ। এখন দেখো নিচেকার এই তিনটে নাম্বারও কিন্তু জোড় সংখ্যা, তাহলে এই তিনটে নাম্বারও কিন্তু দুই দিয়ে যাবে, দুই আটে ষোলো, দুই নয়ে আঠারো, দুই সাতে চোদ্দো। তাহলে এখন কি হচ্ছে না এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা যদি আমি গুণ করি তাহলে এই সংখ্যাটাই কিন্তু বেরোবে আমার গসাগু। তাহলে এইখানে আমি বলতে পারি গসাগু দুই গুণ দুই, যেটার উত্তর হচ্ছে চার। তাহলে মোট কটা বাস যাবে না চারটে বাস যাবে। তাই দেখো এখানে কি বলেছে, তাই সবচেয়ে বেশি দুই গুণ দুই টি মানে হচ্ছে চারটি স্কুল বাসের দরকার। এখন দেখো চারটে স্কুল বাসের কথা বলেছে মানে প্রথম তিনটে স্কুল বাস আমি ভর্তি করে দিলাম আর লাস্ট নম্বর বাসটাতে দুটো স্টুডেন্ট যাচ্ছে, সেই রকম করলে কিন্তু হবে না, আমাদের ইকুয়ালি ডিস্ট্রিবিউট করতে হবে। তাহলে এখানে কি বলেছে দেখো, প্রতিটি স্কুল বাসে ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী বসবে। আমরা আগে দেখে নিই ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী আছে কজন। ষষ্ঠ শ্রেণীতে কিন্তু বত্রিশ জন রয়েছে, তাহলে এইখানে আমি লিখব বত্রিশ। আর কটা বাস যাবে না চারটে বাস যাবে, তাই চারটে বাসে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করে দিতে হবে। তাহলে চার আটটে বত্রিশ, মানে ষষ্ঠ শ্রেণী যতগুলো স্টুডেন্ট রয়েছে ফার্স্ট যে বাসটা থাকবে ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট কিন্তু সেখানে উঠবে আটজন, পরে সেকেন্ড বাসটাতেও কিন্তু আটজন উঠবে, তার পরের বাসটাতেও আটজন উঠবে, তারপরের বাসটাতেও আটজন উঠবে। এখন দেখো সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী বসবে ছত্রিশ ভাগ চার, তো চার নয় ছত্রিশ আমরা জানি। তাহলে প্রথম বাসটাতে সপ্তম শ্রেণীর স্টুডেন্ট উঠবে নটা, দ্বিতীয়টাতে উঠবে নটা, তৃতীয়টাতে উঠবে নটা, তার পরেরটাতে উঠবেও নটা। তাহলে এখন কি বলেছে, অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী বসবে আঠাশ ভাগ চার, চার সাতে আঠাশ, তার মানে প্রথম যে বাসটা রয়েছে সেই বাসটাতে উঠবে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী সাতজন। তাহলে এই যে সংখ্যাটা বেরোলো আমাদের, এই সংখ্যাটা কিন্তু প্রথম বাসটাতে উঠবে। সেম এই নাম্বার অফ স্টুডেন্ট কিন্তু পরের বাসটাতেও উঠবে, সেম এই নাম্বার অফ স্টুডেন্ট পরের বাস, তারপরের বাসটাতেও সেম নাম্বার উঠবে। এখন দেখো প্রতিটি বাসে মোট ছাত্রছাত্রী যাবে আট যোগ নয় যোগ সাত, তাহলে মোট কতজন হচ্ছে? চব্বিশ জন। চব্বিশ জন কিন্তু একটা একটা বাসেতে উঠবে, মানে প্রথম বাসে চব্বিশ জন উঠবে। যেই চব্বিশ জনের মধ্যে হচ্ছে আটজন হচ্ছে ষষ্ঠ শ্রেণীর স্টুডেন্ট, নজন হচ্ছে সপ্তম শ্রেণীর স্টুডেন্ট আর সাতজন হচ্ছে অষ্টম শ্রেণীর স্টুডেন্ট উঠবে। দেখো বুঝতে পারলে কিনা। তো দেখি পরের ম্যাথে আমাদের কি বলেছে, পঁয়ষট্টি, পঁচিশ এবং পঞ্চান্ন এর গসাগু খুঁজি। তাহলে এখানে এই তিনটে নাম্বারে কিন্তু দেখো ফাইভ দ্বারা ডিভিজিবল, মানে পাঁচ দ্বারা বিভাজ্য, কারণ প্রত্যেকজনের পিছনে দেখো পাঁচ রয়েছে। তাহলে দেখো পাঁচ তেরোই পঁয়ষট্টি, পাঁচ পাঁচে পঁচিশ এবং পাঁচ এগারোই পঞ্চান্ন। তাহলে এদের এই যে লেফট সাইডে কোন নাম্বারটা রয়েছে না পাঁচ রয়েছে, তাহলে এদের গসাগু কত হচ্ছে না পাঁচ। পরেরটা দেখো নাম্বার ফাইভ, নাম্বার ফাইভে করেছে কি ফর্টি এইট, এইটটি আর সেভেন্টি টু। এইখানেতে সব নাম্বারগুলো আমাদের টু দিয়ে ডিভিজিবল, তাহলে টু দিয়ে নিয়ে যাব। দুই দুইয়ে চার, দুই চারে আট, তারপরে আশি রয়েছে, দুই চারে আট আর শূন্য, তারপরেরটা হচ্ছে দুই তিনে ছয়, এক রিমাইন্ডার থাকছে, তাহলে বারো হচ্ছে দুই ছয় বারো। আবার দেখো সবগুলো জোড় সংখ্যা পেয়েছি, তাই এখানে আবার দুই দিয়ে নিয়ে যাব। দুই এককে দুই, দুই দুইয়ে চার, দুই দুইয়ে চার আর শূন্য, দুই এককে দুই আর দুই আটে ষোলো। তাহলে এখনও দেখো সব নাম্বারগুলো কি না দুই দিয়ে যাবে, তাহলে দুই দিয়ে আবার নিয়ে যায়, দুই ছয় বারো, দুই দশে কুড়ি আর দুই নয় আঠারো। এখন দেখো লাস্টের যে সংখ্যাগুলো বেরিয়েছে ছয়, দশ আর নয়, এই প্রথমের নাম্বারটা কিন্তু দুই দিয়ে যাবে আর তিন দিয়ে যাবে। পরের নাম্বারটা দেখো দুই দিয়ে যাবে আর পাঁচ দিয়ে যাবে, এর পরের নাম্বারটা তিন আর তিন দিয়ে যাবে। তাহলে দেখো কমন কোনো Factor বা উৎপাদক কিন্তু নেই, এখানে দুই আর দুই এই দুটোর মধ্যেই রয়েছে, কিন্তু পরেরটাতে আবার দেখো দুই নেই, সেই কারণে কিন্তু ছয়, দশ আর নয় এই তিনটে নাম্বারকে কিন্তু কোনো নাম্বার দিয়েই নিয়ে যেতে পারবো না। তাহলে এখন আমাদের গসাগু কত হবে? দুই গুণ দুই গুণ দুই, তাহলে দুই দুয়ে চার আর চার দুয়ে আট, তাহলে আট আমরা এখানে বসিয়ে দিলাম। দেখো তারপর চলে যাই নাম্বার ছয়তে। এখানে দেখো বলেছে পনেরো আর ষোলো এর গসাগু বার করতে বলেছে। তাহলে এখানেও দেখো পনেরো, পনেরোর হচ্ছে তোমার তিন, পাঁচে পনেরো, তাহলে দুটো উৎপাদক বেরোচ্ছে। আর এইখানেতে দেখো ষোলোর জন্য মৌলিক উৎপাদক যেগুলো বেরিয়েছে সেটা হচ্ছে এই দুই, দুই, দুই আর একটা দুই। এই পনেরো এবং ষোলোর কিন্তু আর একটা কমন উৎপাদক যেটা হচ্ছে এক। পনেরোকে উৎপাদকে বিশ্লেষণ করেছে, এখানে দেখো ষোলোকে উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছে এক গুণ দুই গুণ দুই গুণ দুই।
এই বইটাতে কিন্তু দেখো এখানে তিনটে দুই বসিয়েছে, কিন্তু তিনটে দুই গুণ করে তো আমাদের ষোলো হচ্ছে না, তাই এইখানে আমাদের কিন্তু আর একটা দুই বসাতে হবে। তাহলে দুই দুয়ে চার, চার দুয়ে আট, আর আট দুয়ে ষোলো। তাহলে দেখো এখন সবকটা গুণ করলে কিন্তু আমরা ষোলো পাবো। এইবার দেখো পনেরো এবং ষোলো, তাহলে কমন যে উৎপাদক রয়েছে সেইটা হচ্ছে এইটা, এক ছাড়া দেখো আর কোনো উৎপাদক নেই। তাহলে এদের গসাগু কত না এক। এবার আমরা জানি যে কোনো দুটো সংখ্যার যদি গসাগু বেরোয় এক, তাহলে সেই সংখ্যা দুটো কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে এখানে বলেছে তাই পনেরো এবং ষোলো হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা, কারণ এদের গসাগু হচ্ছে এক। এখন কি বলেছে, দুটি সংখ্যার গসাগু এক হলে সংখ্যা দুটিকে পরস্পর মৌলিক সংখ্যা বলে। শুধু মৌলিক সংখ্যা নয় কিন্তু, কথাটা হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা, যেটাকে ইংরাজিতে বলা হয় কো প্রাইম নাম্বার। এইখানে দেখো আর একটা প্রসেস বলে দিয়েছে, এই প্রসেসটাতেই জেনারেলি আমরা করে থাকি যে এক ছাড়া কিন্তু আর অন্য কোনো সংখ্যা দিয়ে ডিভিজিবল করা যায় না। চলো তাহলে এখন পরে চলে যায় সাত নম্বরে। সাত নম্বরে কি বলেছে, ভাগ প্রক্রিয়ার সাহায্যে পঁচিশ, পঁয়ত্রিশ এবং ষাট এর গসাগু খুঁজি। এই তিনটে নাম্বারের মধ্যে আমায় দেখতে হবে সব থেকে ছোট কোন নাম্বারটা। সব থেকে ছোট হচ্ছে এখানে পঁচিশ, তাই পঁচিশকে কিন্তু আমরা ভাজক রূপে বসাবো। দেখো এখানে ভাজক রূপে পঁচিশকে বসিয়েছি। পরবর্তী যে ছোট সংখ্যাটা থাকবে সেটাকে আমি কি করব না ভাজ্য রূপে রিপ্রেজেন্ট করব। তাহলে এখানে পঁয়ত্রিশকে ভাজ্য এবং পঁচিশকে ভাজক রূপে বসিয়েছি। পঁচিশ এককে পঁচিশ, তাহলে দেখো এখানে বসেছে রিমাইন্ডার বা ভাগশেষ কত হয়েছে দশ, ভাগশেষ দশ। কিন্তু এখন ওই ভাগশেষটা কি ভাজকে কনভার্ট করব। এখন আমি ভাজক রূপে ভাবছি এবং এইখানে যে পঁচিশ ভাজক ছিল সেই ভাজকটাকে কিন্তু দেখো আমি এখানে ভাজ্য রূপে বসিয়েছি। দশ দুয়ে কুড়ি, তাহলে এখন কত ভাগশেষ পড়ছে, এখন ভাগশেষ হচ্ছে পাঁচ। তো পাঁচ তো ভাগশেষ হলো, কিন্তু পাঁচকে আমি আবার কি রূপে দেখব, ভাজক রূপে। আর এইখানে যে ভাগশেষ আগেরটাই ছিল সেটাকে আমি এখানে বসাবো কি রূপে না ভাজ্য রূপে। তাহলে পাঁচ দুয়ে দশ, তাহলে এখন কি হলো না রিমাইন্ডার বা ভাগশেষ কিছু নেই। যতক্ষণ না পর্যন্ত এই ভাগশেষটা জিরো বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আমি এইভাবে ভাগশেষ দিয়ে ভাগ করতেই থাকবো। তাহলে এখন আমার ভাগশেষ যেখানে জিরো বেরিয়েছে তার ভাজক কত না পাঁচ, সেই পাঁচটাকেই এখন আমি এইখানে ভাজক রূপে কিন্তু রিপ্রেজেন্ট করব। সেইটাকে দিয়ে আমি কাকে ভাগ করব না লাস্টে যে নাম্বারটা আছে সেই নাম্বারটাকে, মানে ষাটকে।
তাহলে পাঁচ, এককে পাঁচ এবং এক রিমাইন্ডার হয়েছে, সেখানে জিরো নেমেছে, ভাগ যেমন নর্মালি করে থাকি, এবং পাঁচ দুয়ে দশ, দেখো মিলে গেল। যখনই মিলে যাবে এইখানে যে আমাদের অ্যান্সারটা বেরিয়েছে, মানে এখানে পাঁচ বেরিয়েছে অ্যান্সারটা, সেই কারণে কিন্তু আমি পাঁচকে গসাগু রূপে কিন্তু বসাবো। তাহলে পঁচিশ, পঁয়ত্রিশ এবং ষাট এর কিন্তু গসাগু হচ্ছে পাঁচ। তো দেখো পরের দিন আমি পেজ নাম্বার টুয়েলভ বলা স্টার্ট করব। তো আজকের জন্য এইটুকুই। আশা করছি তোমাদের সমস্ত ধরনের প্রবলেমগুলো আমি ক্লিয়ার করতে পেরেছি। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা।